হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে প্রজেক্টটা নিয়ে আসলাম ওটা হচ্ছে একদম বাইন্যান্সের পক্ষ থেকে। এতদিন আমরা মাইনিং করলে আমরা একটা আশায় থাকতাম যে প্রজেক্টটা বাইন্যান্সের লিস্ট হবে। এখন যে প্রজেক্টটা আসছে ওটা ডাইরেক্ট বাইন্যান্সের পক্ষ থেকে, মানে এটা বাইন্যান্সে তো লিস্ট হবে, আরও মেজর যে এক্সচেঞ্জগুলো আছে ওগুলো তো লিস্ট হবে। প্রজেক্টটা হচ্ছে মুনবিক্স নামে যে প্রজেক্টটা, এই যে এটা মুনবিক্স। তো আমরা তাদের সাপোর্টে কথা বলবো, কিছুটা শিওর হয়েছি যে এখানে আমরা লিঙ্কটা প্রোভাইড করার পর ওনারা আমাদেরকে একবার নিশ্চিত করেছে যে এটা তাদেরই, বাট এখনও প্রপার অ্যানাউন্সমেন্ট আসে নাই। মানে প্রজেক্টটা আজকেই আসছে, প্রজেক্টটা আজকে প্রায় বিকেলের দিকে আমি পাইছিলাম, প্রজেক্টটা আজকেই আসছে এবং একটা প্রপার অ্যানাউন্সমেন্টের পরে সম্ভবত বাইন্যান্স এটা তাদের যে অফিসিয়াল টুইটার আছে ওখানে তাদের পোস্ট করবে। তো যখন পোস্ট করবে তখন তো মনে করেন সার্ভার অবস্থা একদম শেষ হয়ে যাবে, তখন আর জয়েনিং চিন্তা ভুলে যান। তো এখন যত আর্লিভাবে জয়েন করা যায়, যত আর্লি জয়েন করতে পারবেন তত বেনিফিট। তো এখন কীভাবে জয়েন করবেন ওটা আমরা দেখাই দেবো।
আপনারা সকল প্রকার আপডেট এখানে পেয়ে যাবেন, চাইলে আপনি এখানে জয়েন করতে পারবেন। এখানে আমরা হ্যামস্টারের যে ডেইলি গেম, কি গেম প্লাস ডেইলি সাইফারগুলো থাকে ওগুলো শেয়ার করি, প্লাস মেজরের যে পাজেলগুলো থাকে ওগুলো শেয়ার করা হয়, এবং যে রিসেন্টলি আমরা বাইন্যান্সের যেটা শেয়ার করছি সবার আগে কিন্তু আমরা শেয়ার করছি এখানে। এখানে সবার আগে সব রকম আপডেট পেয়ে যাবেন, প্লাস নিত্য নতুন গিভওয়ের জন্য আপনারা আমাদের চ্যানেলে জয়েন করতে পারেন।
তো ফার্স্ট অফ অল আপনারা লিঙ্কটাতে ক্লিক করবেন, লিঙ্কটাতে ক্লিক করার পরে স্টার্টে ক্লিক করবেন এবং একটু ওয়েট করবেন। তো এখানে কিছুক্ষণ ওয়েট করার পরে এমন একটা ইন্টারফেস আসবে, আপনারা এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করলে এটা অটোমেটিকলি চলে যাবে। এখানে আমাদের ফার্স্ট ডেইলি চেকিং 100 বোনাস দিয়ে দিয়েছে, 100 পয়েন্ট। তো আপনারা প্রতিদিন একবার একবার ডেইলি চেকিং করবেন, তাহলে 100 পয়েন্ট দেবে। এবং এখানে টাস্ক সেন্টার চলে আসবেন, এখানে কিছু টাস্ক আছে। তো প্রথম টাস্কটা হচ্ছে যে স্টোরি শেয়ার, আমরা যেরকম মেজরে স্টোরি শেয়ার করছি এরকম এখানে স্টোরি শেয়ারে ক্লিক করে ব্যাক চলে আসবেন, তাহলে হয়ে যাবে। এখানে ব্যাক বাটন প্রেস করবেন, তাহলে হয়ে যাবে। আর সেকেন্ড যে টাস্কগুলো আছে এগুলো হচ্ছে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আপনারা জয়েন করবেন, ব্যাক চলে আসবেন। এবং এর পরবর্তী যে টাস্কটা আছে সেটা হচ্ছে তাদের যে বাইন্যান্সের অ্যানাউন্সমেন্ট চ্যানেল, যেটা ওটাতে জয়েন করা। এবং শেষের যে টাস্কটা হচ্ছে বাইন্ড your Binance account. আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে এখানে ক্লিক করে বাইন্যান্স অ্যাকাউন্টটা এখানে লিঙ্ক করলে আপনি 10,000 কয়েন পাবেন। এটাতে ক্লিক করলে আপনাদেরকে আপনাদের বাইন্যান্সে রিডাইরেক্ট করে নিয়ে আসবে। আপনারা একটু এখানে ধৈর্য ধরে ওয়েট করবেন। এই যে এখানে লিঙ্কটা হয়ে গেছে সাকসেসফুলি, টেলিগ্রাম কানেক্ট হয়ে গেছে আমার বাইন্যান্সের সাথে। এখন আমরা বটে ব্যাক করব। তো বটে ব্যাক করার পরে আমরা একবার পেজটাকে রিলোড দিয়ে নেব। থ্রি ডটে ক্লিক করে এখানে রিলোড পেজে দিলে আমাদের যে 10,000 পয়েন্ট সেটা অ্যাড হয়ে যাবে আমাদের অ্যাকাউন্টে। দেখতে পাচ্ছেন এখানে 10,000 পয়েন্ট অ্যাড হয়ে গেছে কিন্তু। এরপর এখানে আর একটা টাস্ক আছে, সেটা হচ্ছে প্লে গেমস। আপনারা এখানে যে প্লে গেমসের অপশানটা দেখতে পাচ্ছেন, প্লে গেমসে আপনারা এখানে ক্লিক করবেন। প্লে গেমসে ক্লিক করলে এখানে একটা মিনি গেমস আছে ব্লামের মতো আর কি, তবে ব্লামের মতো না, এখানে আপনার আমি যেভাবে খেলতেছি ওইভাবে খেলবেন। মূলত এখানে যে এটা ঝুলতেছে ওইটা বরাবর করে আপনাকে ক্লিক করতে হবে, এবং যদি যে কালো ডটওয়ালা যেগুলো দেখতেছেন ওগুলো যদি একবার ওগুলো যদি আটকায় তাহলে আপনি মাইনাস পয়েন্ট, আপনার পয়েন্ট মাইনাস হবে, আর ওগুলোতে গেলে প্লাস হবে। দেখেন প্লাস 25 হয়েছে। এখন আবার এটাতে ক্লিক করার কারণে এখানে দেখেন আমি এটা ভুল একটা ধরছি, যার কারণে আমার এখানে মাইনাস হবে, মাইনাস সম্ভবত 30 হয়েছে। এখন এটাতে আবার ক্লিক করার কারণে এখানে আবার প্লাস 50 পয়েন্ট পাইলাম আমি। তো এইভাবে আপনারা গেমটা খেলবেন আর কি। গেমটা খেলার পরে আমাকে 180 পয়েন্ট দিয়েছে। তো এখানে আপনার লিডার বোর্ডে আসবেন, লিডার বোর্ডে আসার পর আপনারা আপনাদের এখানে ইনভাইট লিঙ্কটা পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইটের মাধ্যমে কিছু কয়েন আর্ন করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, এটা হচ্ছে বাইন্যান্সের প্রজেক্ট, এখানে মাল্টিপল করা ট্রাই করবেন না। আমি নিজে অন্য একটা অ্যাকাউন্ট দিয়ে করা ট্রাই করছি, আমার ওই অ্যাকাউন্টটা ব্যান করে দিচ্ছে। এখানে আপনার একটা ডিভাইস শুধু একটা অ্যাকাউন্ট দিয়ে কাজ করতে পারবেন।